আচ্ছা, তো আমাদের এখানে এসে কেমন লাগতেছে?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
এখানকার পরিবেশ ভালো লাগছে, গাড়িও ভালো লাগছে।
ঠিক আছে। তো আমাদের এই শোরুমের পরিবেশ এটাকে 10-এর ভিতরে কত দিবেন আপনি?
10-এর ভিতর তাও তো 9, 9.5।
হ্যালো প্যাশন লাভার, আসসালামু আলাইকুম। আমি নাইমুল ইসলাম আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই হিরো প্যাশন 110 সিসি সেগমেন্টের একটি বাইক, যেটা এখন আমরা এখনই মানে সেল করলাম। এটা 110 সিসি সেগমেন্ট এবং অনেক সাশ্রয়ী মূল্য আপনারা পাচ্ছেন 1,21,000 টাকায়। তো এই বাইকটি যারা ক্রয় করলেন তাদের আসলে অভিমতটি কি, এটা এখন আমরা আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আপনার নাম, কোথায় থেকে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ শাকিল, মির্জাপুর।
আচ্ছা, বাইকটি কি আপনি ক্রয় করেছেন?
জি,
তো বাইকটি মানে ক্রয় করে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
এই 110 সিসি ভেতরে মানে এই বাইকটা যদি পছন্দ করলেন, কোনো বিশেষ কারণ আছে কি?
অবশ্যই
সেটা কি এটা দর্শকদের উদ্দেশ্যে বলবেন?
কালার চয়েস সব দিক দিয়ে পারফেক্ট, এই জন্য আর কি।
সব দিক থেকে ভালো লাগছে, তাই না?
জি।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনার নামটা বলেন।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুন্নাব আলী।
আচ্ছা, কোথায় থেকে এসেছেন?
আমার বাসা ভাটরা মির্জাপুর ব্যবসা প্রতিষ্ঠান আছে।
আচ্ছা, তা আমাদের এখানে এসে কেমন লাগতেছে?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, আপনার নাম,
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম,
কোথায় থেকে এসেছেন?
আমি বিশালপুর থেকে এসেছি।
বিশালপুর থেকে এসেছেন। তো ওই যাদের সাথে মানে যিনি বাইক ক্রয় করলেন উনি সম্পর্কে আপনার কি হন?
ওনার সম্পর্কে বন্ধু।
আচ্ছা, তো এখানে এসে কেমন লাগতেছে আপনার?
এখানকার পরিবেশ ভালো লাগছে, গাড়িও ভালো লাগছে।
তো আমাদের এই শোরুমের পরিবেশ এটাকে 10-এর ভিতরে কত দিবেন আপনি?
10-এর ভিতর তাও তো 9, 9.5।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আচ্ছা, এখন ডেলিভারি টাইম, আমরা আমাদের সম্মানিত গ্রাহকদের হাতে বাইক চাবিটি দিয়ে দিব।